Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি অসাধারণ একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 28 রমজান, ঈদ প্রায় কাছাকাছি, দু একদিনের মধ্যেই ইনশাআল্লাহ, হয়তো আর 2 দিন বা একদিন আছে সময় ঈদের। এর মধ্যে অসাধারণ একটা সেল পোস্ট। এটা হচ্ছে আমার এক বড় ভাই, আমার ফ্রেন্ডের বড় ভাই, মানে আমার বড় ভাই আর আন্টি আসছে একটা ফোন নেওয়ার জন্য। 25 আলট্রা, 25 আলট্রা। এটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং যে কালারটা ওদের, হোয়াইট সিলভার এবং সিলভার ব্লু, দুইটা কালারই সেল হয়। তো এই ফোনটা দিচ্ছি, অসাধারণ এই কালারটা, আমি জানি ভাইয়ের অনেক পছন্দ হবে। এটা ভিয়েতনাম ভেরিয়েন্ট, একদম ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টে ভাইকে দিচ্ছি। এটা এখন আনবক্সিং করবো, আর আন্টি খুলবে, আমি হয়তো চেহারা দেখাবো না নিরাপত্তাজনিত কারণে। এটা এটা ছিলতে হবে আন্টি, এটা ছেঁড়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ, চেহারা দেখাবো না, হ্যাঁ নিচে করবো। এটা হচ্ছে 25 আলট্রা, এইখান থেকে দেখাবো। হ্যাঁ আচ্ছা, খুলেন, লোকের দেখি। ওয়াও ভাইয়া দেখেন, আন্টি পড়ে যাবে ওখানে, দেখেন জোস না ভাইয়া? এটা হচ্ছে গিয়ে টাইটানিয়াম সিলভার ব্লু। হ্যাঁ, নতুন কালার এটা, এর জন্য এগুলো টপে আছে। আগে অন্য কালার গুলো ছিল। মানে ধরেন আন্টি কেমন হয়েছে বলেন, পছন্দ হয়েছে না? এটা উঠান, এটা উঠান, হ্যাঁ হ্যাঁ, ফোনটা এখান থেকে রাখেন আস্তে, এটা ধরে উঠান। অনেক সুন্দর ভাইয়া, ফেসটা না দেখালে ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আন্টি, আমি দেখাই ভাইয়া, দেখেন আমি তো দিচ্ছি আপনাদের।
Thank you, thank you, thank you very much.
বলেন কালারটা কেমন হয়েছে? আমি সাজেশন করলাম, সুন্দর না?
It looks great and so nice.
জি ভাইয়া, ভাইয়া পছন্দ হয়েছে কালার?
Shall I open it?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া,
Okay, thank you. So nice.
খুবই সুন্দর একটা কালার এটা। এটা চারটি কালার হয়ে থাকে, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা। এটা হচ্ছে টাইটানিয়াম সিলভার ব্লু, আর এটা হয় টাইটানিয়াম হোয়াইট সিলভার, তারপরে গ্রে, আরেকটা আছে ব্ল্যাক। ঘোলায় না যে আর কি, চারটা কালার সুন্দর আছে। এই অসম্ভব ফোনটি খুবই জোস। এটা হচ্ছে গিয়ে ইউকে থেকে আসছে ভাইয়া, সবচেয়ে বেস্ট ভেরিয়েন্টই দিচ্ছে আপনারা।
Hey, UK, okay, হ্যাঁ, UK.
এই যে হ্যাঁ দেখছেন, ফাদার এলাকায় ওয়ারেন্টি আছে, সমস্যা হলে ফাদার দিয়ে দিবেন।
বাইরে।
এটা কিন্তু চেঞ্জ করে দেয় সমস্যা হলে, জানেন। আমরা হ্যাঁ ফ্যাক্টরি ফাল্টার প্রবলেম হয়েছিল, নতুন দিয়ে দিছে। এটা হচ্ছে অ্যাক্টিভ করে দেবে এখন ভাইয়াকে। ভাইয়া ফ্ল্যাগশিপ এই ডিভাইসটা নিয়েছে, 256 জিবি। তো এটা আমরা এখন অ্যাক্টিভ করে দেবো ওনাকে। এটা যে ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরার মধ্যে একটা হবে, এটা বলার অপেক্ষা রাখি না। তো এরকম অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য আপনারাও চলে আসবেন আমাদের কাছে, বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং ডিসক্রিপশনে দেওয়া আছে।
আবার হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলেও কিন্তু আপনার বিস্তারিত জানতে পারবেন বা মেসেজ করে রাখতে পারেন, ইনশাআল্লাহ সময় করে আমরা অ্যান্সার দিয়ে দেবো। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।